যাই হোক, গান করে যে প্রশ্ন করেছিলাম, আমার দরদির কাছে প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিয়েছেন। দিয়ে আমার কাছে দুইটা প্রশ্ন করছে, খুব সুন্দর প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আসলে গানের মধ্যে বাবা অনেক কিছুই বোঝা যায় যদি নিগুড়ভাবে আসলে সবাই বৈশা গানগুলো শ্রবণ করে।
শোনে শোনে,
তো যাই হোক, পালাটা দেওয়ার সাথে সাথে মঞ্চ খালি হয়ে গেছে। এখন আমরাই গাই, আমরাই শুনি। তো যারা পালা দিছে হয়তো তারাই মনে হয় নাই।
এ মুই তো ইয়েই কইতাছি,
আগে বলছে কথা কম বলবা, ছোট করে মঞ্চ করবা।
আরে কথাই তো বলতেছি না।
তো সেই দিকে তাকাই কিন্তু আমি একটা প্রশ্ন করছিলাম যে এতগুলো প্রশ্ন করলে বেশি কথা বলবে, তা বেশি কথা না বললে হয়তো ছোট আসর করবে। এই জন্য ছোট করে একটা প্রশ্ন করছিলাম যে বাবা, এই একটা প্রশ্নতেই মনে করেন যে আসলে শরীয়ত মারফত পালা দিলে কি বাবা, এইটা কথা বলারই একটা পালা, এটা কথা বলাই লাগে। এই শরীয়ত মারফত পালা যে পালাই দেন না কেন, এই পালাগুলো এতে কথা না বললে কখনো গান হয় না।
ঠিক,
তো যেখানে আসলে আগে শরীয়ত মারফত পালা দিত বাবা, এই পালার মধ্যে আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে অনেক জায়গায় গান করে থাকি দরদি। এই আমাদের এই ফরিদপুরের মধ্যে হালিম সাহেবের নাম ঢাকার জেলায় এমন কোনো বয়াতি মুখ দিয়ে না বের হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে না ফরিদপুর গান হয়। ফরিদপুর গেলে পরে মানুষ গান শোনে। আমরা বলে থাকি, আমরা ফরিদপুরে মেয়ে হয়ে থাকি, তারপর আমরা বলে থাকি যে ঢাকা যেখানে গান হয় সেখানে আমরা বলি যে ফরিদপুরের গানের জন্মই, ফরিদপুর গান খায়, গানকে জন্ম দেয়। আসলে যে শরীয়ত মারফত পালা আগে বলছিলাম, তা পালাটা দিছে, এই পালাটা যে দেশে আসলে সে মুসিবতে আছে, আমরা গাইতেছি যে আমরা মুসিবতে আছি বর্তমান। দর্শক যদি না থাকে বাবা, ওখানে গান ভালো লাগে না। শিল্পীদের কাছে যত শ্রোতাবৃন্দ হবে ততই কিন্তু ভালো লাগে।
তো যাই হোক, আমি দুইটা গান করি, যদি পারি সেইভাবে কিছু কথা বলার চেষ্টা করব। আগে আমি একটি গান করি। আমি একটি গান করছিলাম দরদি, গানের মধ্যে আমার বাবা জান আমাকে অনেক কথা বলছে, অনেক পয়েন্ট ধরছে,
এই মেলা কিছু কইছে।
হ্যাঁ অনেক কিছুই বলছে।
হ্যাঁ, মেলা কইছে।
একটা গান করছিলাম, আমার লেখার জাহের বাতেন যুগে যুগে মোস্তফায়, শরিয়াতে সহজ কথা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার গানটা ধৈর্য বলছে যে আমার এত ভয় দেখায়ও না, এইভাবে যদি তুমি আমাকে ভয় দেখাও, এই শরিয়াত সহজ কথা নয়, সহজ এমন ভাবে তুমি গাইও, এমন ভাবে কইরে দিও যাতে সবাই আমরা বুঝতে পারি।
পারি।
বাবারে, সবাই যে বুঝতে পারি, খুঁজে পাবেন কারে বোঝার মতো। মামাইজি মঞ্চের মধ্যে বসে বসে বুঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা গানের মধ্যে পাইলাম, মারবতের নিগুড় রহস্য কেউ জানে না। মারবতের মধ্যে এমন নিগুড় রহস্য কেউ জানে না। তো তদ্রূপ সেদিকে তাকাইয়া কিন্তু এই মারবত আর শরীয়তের পালা দিয়েছে, এই মারবতের নিগুড় রহস্য জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই ফকিরের হালিয়াত, ফকিরের হাকিকত খুব সুন্দরভাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সেই পর্ব গেছে। আমার কাছে দুইটা প্রশ্ন করেছেন, আমি প্রশ্নের জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। আমি আগে একটি গান করি। শরিয়াত আসল পুঁজি মনে রে আজি কেন বোঝো না,
হ্যাঁ হ্যাঁ
শরিয়াত, হ্যালো, শরিয়াত আসল পুঁজি মনে রে আজি কেন বোঝো না, শরিয়াত আসল পুঁজি মন রে আজি কেন বোঝো না? শরিয়াত আসল পুঁজি মন রে আজি কেন বোঝো না?
এ সরিয়া আসল বুঝি মন আজি কান বুঝো না। সরিয়া আসল বুঝি মন আজি কান বুঝো না।
যেদিন তুই যাবি কবরে পড়বি সেদিন বিষক্ষরে রে। যেদিন তুই যাবি কবরে পড়বি সেদিন বিষক্ষরে রে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে তখন করবি কি বর্ণনা?
এই সরিয়া
আসল পুঁজি মন রে আজি কেন বোঝো না?
সরিয়া আসল বুঝি মন আজি কান বুঝো না। সরিয়া আসল বুঝি মন আজি কান বুঝো না।
নামাজ রোজা করো খাঁটি, মইলে হবে গোরের বাতি। ও দরদি, নামাজ রোজা করো খাঁটি, মইলে হবে গোরের বাতি। বেহেশতের জন্য নামাজ রোজা আদায় করো পাঞ্জে গানা।
ও সরিয়া
আসল পুঁজি মনে আজি
কেন বোঝো না। সরিয়া আসল বুঝি মন আজি কান বুঝো না। সরিয়া আসল বুঝি মন আজি কান বুঝো না।
তাই বাবারে গানের মধ্যে বলেছে, শরীয়ত আসল পুঁজি মন রে আজি কেন বোঝো না? এই শরীয়ত যে কি, এই আসল পুঁজি যে আমরা গুছাইতে পারি না, যে আসল পুঁজি আমরা এই দুনিয়ার বুক থেকে যাব বাবা, আমরা কি করেছি, আমরা কি পুঁজি গুছাইছি যে সেই পুঁজিটা নিয়ে আমরা দুনিয়া ত্যাগ করব, দুনিয়ার থেকে যাব বাবা।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক।
আমরা নবীর জন্য কিছু করতে পারছি? আমরা যে সেই পারের পার ঘাটায় যে বসে থাকবো, আমার সেই নবী গো আমাকে তরাই নাও, আমাকেও তরাই নাও, আমাদেরকে যে তরাবে, আমরা তার জন্য কি করতে পেরেছি?
আহা
সেই পুঁজিটা তো আমরা গোছাই নেই। তাই গানের মধ্যে বলেছে শরিয়াত আসল পুঁজি, মন রে আজি কেন বোঝো না। তাই বলেছে যেদিন তুই যাবি কবরে, পড়বি সেদিন বিষম ফেরে।
আহা
এই পৃথিবীতে কিন্তু সবাই চিরদিন স্থায়ী না, এই পৃথিবীতে কিন্তু চিরদিন আমরা থাকবো না, সবারই চলে যেতে হবে, কেউ আগে আর কেউ পরে। বান্ধব রে, আমরা সেই পারের কিছু আমাদের হাতে নাই।
আহা
আমরা নামাজ পড়ি না, রোজা করি না। দরদিরে আল্লাহ বলেছে নবীকে তোমরা এই দুনিয়ার থেকে যদি না চিনো, কাল কিয়ামতের মাঠেও চিনতে পারবে না।
বানা আহা
আমি আগে বলেছিলাম আলে সুন্নতি মতামতের আলেম আমি, বাবা আমি ওহাবি আলেম নয়, আমি আলে সুন্নতি মতামতের আলেম। আমার শরীয়তের নবী, হাকিকতের নবী, তরিকতের নবী, মারফতের নবী, চারটে তরিকারই নবী। আমার নবী আছে, আমার নবী থাকবে, আমার নবী এখনো আছে, সেটা হলো আমার হায়াতুল মুরসালিন নবী।
বাহ বাহ বাহ, ভালো কথা,
হ্যাঁ,
ভালো কথা।
তাই দরদি, এই পৃথিবীতে দীনবন্ধু আমার সেই নবী, যার একবার তার কথা বললে হৃদয়ে, যারা ভালোবাসে নবীকে, নবীর কথা বললে হৃদয় যেন কান্দে।
আহা
আমার সেই দীনবন্ধুর কথা বললে হৃদয়ের মধ্যে যেন কেমন করে।
আরে
আসলে আমাদের মধ্যে সেই দরদটা নাই বাবা।
আহা ঠিক।
আমার দিনের নবী রাস্তা দিয়ে যায়, হরিণ দুইটা বাচ্চা রাইখা তার খাঁচার মধ্যে দুইটা বাচ্চা রাইখা জঙ্গলে শিকার করতে যায়।
আহ
বাবারে, যখন হরিণ তার বাচ্চার জন্য শিকার করতে গেছে একটা জঙ্গলের মধ্যে, আমার বাচ্চা যেন না খাই আছে, যদি কিছু খানা পাই আমার বাচ্চাকে আমি খাওয়াবো।
আহা
ও বাবা, যখন ওই জঙ্গলের মধ্যে গেছে তখন ওই শিকারীরা হরিণকে দেখে ফেলছে। যদি শিকারীরা বলে ওই হরিণকে ধরে আমরা তো অন্তত খাঁচার মধ্যে বন্দি করতে পারবো। যখন ওই হরিণ ওই বনের মধ্যে গেছে, চারদিকে ঘিরে ওই শিকারীরা যখন ঘিরে ফেলেছে, ঘিরে যখন হরিণটাকে ধরে গলায় রশি দিয়া টানতে টানতে সেই হরিণকে নিয়ে খাঁচার কাছে চলে গেছে। হরিণ দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বুকটা ভাসায়,
আরে
না জানি আমার বাচ্চা কয়টা দিন হয়েছে জন্ম নিছে, দুনিয়ায় আসছে, আমাকে যদি এই শিকারীরা যদি না ছাইরে দেয়, আমার বাচ্চা দুইটিকে আমি দুগ্ধ পান করাইতে পারবো না।
আরে
আর যদি আমি দুগ্ধ না পান করাই তাহলে আমার বাচ্চা দুইটা বাঁচবে না।
ও আহা
দরদিরে ওই হরিণ চোখ দিয়ে পানি ঝরতেছে আর কাঁদতেছে, না জানি আমার বাচ্চা মারা যাবে, আমি যদি না পৌঁছাইতে পারি, আমি যদি আমার বাচ্চাকে দুগ্ধ না দিতে পারি তাহলে আমার বাচ্চা দুটি মারা যাবে।
আহা আরে
হরিণ তখন চিৎকার করে খাঁচার মধ্যে বন্দি থেকে।
আরে
এমন সময় আমার দীনবন্ধু আমার সেই দরদি রাস্তা দিয়ে যায়, গানের মধ্যে বলেছে বনের পশু চিনল না নবী, কিন্তু আমরা মানুষ হয়ে চিনতে পারলাম না।
ও ও ঠিক ঠিক।
রাস্তা দিয়ে যায় আমার দীনবন্ধু। হরিণের কতটা জ্ঞান আর কিছু, আমার হরিণ দূর থেকে দেখে আমার দীনবন্ধুকে, আমার নবীকে দেখে চিনে ফেলছে।
আহা
চিনে ওই হরিণ চিৎকার দিয়ে বলে, আমার দীনবন্ধু
ও হো
তুমি কোথায় আছো? আমি যে খাঁচার মধ্যে বন্দী হয়ে আছি, আমাকে যদি না এই খাঁচার মধ্যে কেউ উদ্ধার করে তাহলে আমার বাচ্চা দুটি যে মারা যাবে।
আহা
দরদিরে ওই দীনবন্ধু ওই হরিণের কথা ওই ডাক্তার কর্ণে চলে গেছে। যখন কানে পৌঁছাই গেছে, আমার দিনের দরদি দেখে ওই খাঁচার মধ্যে বন্দি হয়ে আছে একটা হরিণ, চোখ দিয়ে পানি ঝরে, বুক ভাসায় কাঁদে।
আহা
ওই কান্না দেখে আমার দীনবন্ধু বলে, হরিণ রে, তুই এখানে কিসের জন্য কাঁদস?
ও হো আহা
আর আমি যে দীনবন্ধু, আমি সেই নবী, আমি আখিরাতের নবী, আমাকে তুই চিনলি কিভাবে?
আহা
আমার হরিণ চোখ দিয়ে পানি ঝরাই ডাক দিয়ে বললে, ও বাজার, ও দরদি, তুমি আমার দীনবন্ধু, আমি তোমাকে চিনতে কোনো ভুল করি নাই, আমি তোমাকে চিনতে কোনো ভুল করি নাই।
আহা
আমার ভিতরে সেই জ্ঞানের চক্ষুটা আছে, তুমি সেই আমার দরদি, তুমি সেই আমার আখিরাতের নবী, তুমি সেই আমার পারের কর্ণধার, তুমি সেই আমার পারের কান্ডারি। আমার হরিণ যখন ওখানে চোখ দিয়ে পানি ঝরে আর কাঁদে।
আহ
আমার দীনবন্ধু বলে, হরিণ রে তুই কাঁদস কিসের জন্য? বলে যে আমি দুইটা বাচ্চা ঘরের মধ্যে রাইখা কিছু আহার নিতে আসছিলাম বনের মধ্যে। যখনই আমি বনের মধ্যে ঢুকে পড়েছি, শিকারীরা আমাকে দেখতে পেয়েছে আর আমাকে দেখে শিকারীরা আমাকে ধরে নিয়ে চলে আসছে। ও বাজান, আমাকে যদি না ছাড়ে আমার দুইটা বাচ্চা মারা যাবে।
আহা হা হা হা।
আমার দীনবন্ধু
আরে আরে।
হরিণকে বলে, হরিণ রে,
ও
আমি এই খাঁচার মধ্যে বন্দি থাইকা তোকে মুক্তি দিয়ে দিলাম, তবে তোকে মুক্তি দিয়ে দিলাম 2 ঘন্টার মধ্যে তুই যদি এই খাঁচার কাছে না আসস
ও। আহা
তাহলে যে আমাকে শিকারীরা জবাই করবে।
আহা।
এই 2 ঘন্টার সময় দিলাম, তুই এই খাঁচার কাছে আবার চলে আসবি। বাবারে, বনের পশুরা কেউ বিশ্বাস করে?
আরে।
নিজের জানের কোনো তোয়াক্কা না করে বনের পশুকে বিশ্বাস কইরা 2 ঘন্টার জন্য ছেড়ে দিয়েছে। হরিণ 2 ঘন্টা পাইয়া আমার দীনবন্ধু খাঁচার মধ্যে বন্দী হয়ে আছে। ওই জামিনদার 2 ঘন্টার মধ্যে ফিরে আসবে হরিণ।
আহা। আরে।
দৌড়াইতে দৌড়াইতে চলে গেছে বাচ্চা দুটির কাছে। আমার দিনের দরদি খাঁচার মধ্যে বন্দী হয়ে আছে। এত তাড়াতাড়ি করে দৌড়াইছে, দৌড়াইতে দৌড়াইতে যখন হরিণ ঘেমে গেছে, যায় দুইটা বাচ্চাকে বলে, বাচ্চারে তোরা তো আমার সন্তান, এই শেষবারের মতো আমার দুগ্ধ পান করে নে,
আরে।
2টা ঘন্টা পরে আর তোরা আমার মুখ দেখতে পাবি না।
আহ
ওই বাচ্চা দুইটা ওর মায়ের মুখের দিকে তাকাই আছে, আমার মার চোখ দিয়ে কেন পানি ঝরে, আর 2টা ঘন্টার মধ্যে চলে যেতে হবে কিসের জন্য? ও মা, তোমার দুগ্ধ আমরা পান করব না,
আহা।
তোমার দুগ্ধ আমরা পান করব না, তবে কিসের জন্য 2 ঘন্টার মধ্যে তোমাকে পৌঁছাইতে হবে? সত্য কথাটা বলো তো।
আহা।
হরিণ চোখ দিয়ে পানি ছেড়ে বলে, বাবা রে, তোরা তোমার সন্তান, আমার দুগ্ধ তাড়াতাড়ি তোরা পান করে, পান করে আমাকে বিদায় দে। এই শেষ বেলার মতো আর কখনোই তোরা আমাকে দেখতে পাবি না। আমার যে কর্ণধর, আমার আখেরাতের কান্ডারি, আখেরাতের বন্ধু, আমার সেই দীনবন্ধু যে আমাকে 2 ঘন্টার মধ্যে যদি আমি খাঁচার কাছে না যাই পৌঁছাই, তাহলে যে আমার সেই দীনবন্ধুকে এই শিকারীরা জবাই করবে, ওখানে আমাকে পৌঁছাইতেই হবে।
আহা।
দয়া করে তোরা আমার দুগ্ধ পান করে।
আমার সেই দীনবন্ধুর কথা স্মরণ করে ওই দুইটা বাচ্চা বলে, ও মা, আমরা তোমার দুগ্ধ পান করব না যত পর্যন্ত সেই দিনের দরদিকে চোখ দিয়ে না দেখতে পাবো তত পর্যন্ত ওই দুগ্ধ পান করব না।
আহা
ওই মাই দৌড়ায় পিছন পিছন, ওই দুইটা বাচ্চা দৌড়ায় আমার দীনবন্ধুকে দেখার জন্য।
আহা
এমন কোন ব্যক্তি, এমন কে যে তোমরা মানুষ হয়ে তোমাকে 2 ঘন্টার জন্য ছেড়ে দিল? তুমি একটা বনের পশু মা, তোমাকে বিশ্বাস করলো, আজকে তাকে না দেখে তোমার দুগ্ধ আমরা পান করব না। ওই বাচ্চা দুইটা ওই মায়ের সাথে সাথে দৌড়ায়।
আহা
শিকারীরা আমার দীনবন্ধুকে নিয়ে জবাই করার জন্য নিয়ে গেছে। যখন জবাই করার জন্য নিয়ে গেছে, ওই হরিণ দৌড়াইতে দৌড়াইতে এসে দেখে আমার দীনবন্ধু ঘেমে অন্যরকম হয়ে গেছে চিন্তায়। হরিণ কাছে এসে বলে, ভক্তি দিয়ে পড়ে গেছে আমার দিনের দরদের কাছে, আমি চলে আসছি, আর আমার দীনবন্ধুকে আপনারা জবাই করবেন না, তাকে কিছু বললেন না, আমি তো চলে আসছি, আমার সাথে সাথে দুইটা বাচ্চাও আসছে, আমাদেরকে বাইন্দে আমার দীনবন্ধুকে ছেড়ে দেন। আচ্ছা বাবারা, এই দৃশ্য দেখা যে কাফেরেরা তাকে ধরছিল তার ধ্যানে পড়ে গেছে, হায় রে কি ভুল করছি আমরা, আমরা একই করতে গেছিলাম, একই ভুল করেছি আমরা।
আহা আহা
আজকে বনের পশু চিনে আমার দীনবন্ধুকে ডাক দিয়েছে, আজকে আমরা মানুষ হয়ে চিনতে পারলাম না। ওই দুইটা বাচ্চা আমার দীনবন্ধুর ঘাম চাটে, কত সুন্দর করে ঘাম চাটে।
আহা
ওই ঘাম চেটে সেই দিনকে থেকে হরিণের মৃগ নাভি হয়েছে, হরিণ নিজেই জানে না। আমার দীনবন্ধুর সেই ঘাম চেটে, আমার সেই দিনের দরদি, তার ঘটনা বলতে গেলে বান্ধব রে, এরকম হাজারো রাত যদি আমি বলি তাহলেও আমি শেষ করতে পারবো না,
আহা পারবো না।
তার গুণগান এত।
হ্যাঁ ঠিক।
তাই শরিয়াত আসল পুঁজি মন রে ভাবে কেন বোঝো না, সে যে আমার দিনের দরদি।
আহা হা শরিয়াত আসল বুঝি মন তুই কেন বাবরাই শরিয়াত আসল বুঝি মন আজি কেন বাবা না শরিয়া আসল বুঝি পড়লে আজি কেন বাবা না।
শরিয়ত জমেলেছে ওরে বাবা ছেড়ে দে না কাল সমানের ভয়। শরিয়ত ওরে বাজা শরিয়াতি যে মেনেছে তার দিলে সবে না তার কাল সমনে রে। ওরে বাজান আইলা এমন হয় একদিন চোর শোধ হবে না নবীর দিনা। শরিয়াতি আসল পুঁজি মন রে আজি কেন বোঝো না। শরীয়ত আসল পুঁজি মনে রে আজি তোমরা কেন বোঝো না। শরীয়ত আসল পুঁজি মন রে আজি তোমরা কেন ভাবো না। যাই হোক, আমার নবীর প্রেমে পাগল হইয়া নবীর শান শুনে কথা শুনে আমার এক পাগল কাকাই অনেকগুলি টাকা দিয়ে আমাকে আশীর্বাদ করেছেন। আমার এই নবীর শানে মশগুল হয়ে পাগল হয়ে নবীর প্রেমে গুণগান শুনে আমাকে 200 টাকার মাধ্যমে দোয়া করেছেন। আমার নবী আমার দীনবন্ধু যেন রাস্তার আশা পূরণ করেন। ধন্যবাদ।